আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা নতুন আরব কান্ট্রিতে আছেন, আরবি ভাষা শিখতে ভয় পাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে খুবই সহজভাবে কিছু আরবি শব্দ শেখানো হয়েছে। আশা করি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং নিয়মিত ভিডিওগুলো দেখবেন। ঠিক আছে, তাহলে চলুন শুরু করি। ফাঁকিবাজ আরবি হবে মিন্না মিন্না, মিন্না মিন্না অর্থাৎ ফাঁকিবাজ। মোবাইল আরবি হবে আল জাওয়াল, আল জাওয়াল। টেলিফোন আল হাতিফ, আল হাতিফ। রিচার্জ কার্ড ওটাকে বলে আরবিতে বাতাকা শাহান, বাতাকা শাহান। ওকে, চার্জার আরবি হবে শাহান। যদি মোবাইলের হয় বলবেন যে শাহান জওয়াল, ঠিক আছে। আর যদি ল্যাপটপের হয় বলবেন যে শাহান ল্যাপটপ, ওকে, অথবা শাহান মাহমুল। বাড়ি আরবি হবে বেত, বেত অর্থাৎ বাড়ি। দূরে, দূরে আরবি বলে বাইত, বাইত অর্থাৎ দূরে। কাছে গরিব, গরিব অর্থাৎ কাছে। যাওয়া রোহ। বেতন রাতিব, বেতন কত কাম রাতিব, কাম অর্থাৎ কত, ওকে। বেতন হচ্ছে রাতিব, কাম রাতিব বেতন কত। টাকা নেই আরবি হবে মাফি ফুলুস, মাফি ফুলুস অথবা মাইন্দেক ফুলুস, ওকে, যে কোনো একটা বলতে পারেন। মাইন্দেক ফুলুস অর্থাৎ আমার কাছে টাকা নেই, আর মাফি ফুলুস অর্থাৎ টাকা নেই, ওকে। দূরে বাইত, কাছে গরিব, যাওয়া রহ, বেতন রাতিব, বেতন কত কাম রাতিব, টাকা নেই মাফি ফুলুস অথবা বলতে পারেন মাইন্দেক ফুলুস অর্থাৎ আমার কাছে টাকা নেই। বন্ধুরা, ভাষাগুলো হচ্ছে একদম লোকাল ভাষা, তাই আপনারা সবসময় লোকাল ভাষায় শিখবেন। টাকা আছে ফি ফুলুস, ফি ফুলুস অর্থাৎ টাকা আছে। কত লাগবে কামিবি, কামিয়াবি, কাম অর্থাৎ কত। লাগা, লাগা, লাগাকে আরবিতে বলে ইবি অথবা আবগা, ওকে। প্রয়োজনকে আবগা বলে, ইবি বলে। কত লাগবে কামিবি, কি লাগবে এশিবি অথবা এস্তেবগা, ওকে। ফিরে এসো এরজা, এরজা অর্থাৎ ফিরে এসো। শাকসবজিকে আরবিতে বলে খুদরা। তরমুজ হাব হাব, তরমুজ হচ্ছে হাব হাব। টাকা আছে ফিফলুস, কত লাগবে কামিবি, কি লাগবে এসিবি, ফিরে এসো এরজা। শাকসবজি খোদরা, খোদরা শাক সবজি ফলমূলকে একসাথে খোদরা বলে, ওকে। তরমুজ হাব হাব।
মাংস আরবি হবে লাহাম। লাহাম যে কোনো মাংসকে এক কথায় লাহাম। যদি ওটের মাংস হয় লাহাম জামাল, আর যদি ছোট ওটের মাংস হয় লাহাম হাসি, এটা খেয়াল করবেন, ঠিক আছে? যদি ছাগলের মাংস হয় লাহাম গানম, ওকে? আর যদি দুম্বার মাংস হয় ওটাকেও বলে লাহাম খরুফ, ওকে? মাছ সামাক, মুরগি দিজাজ, কবুতর হামাম, চড়ুই পাখি তায়েরি, তায়েরি ছোটো পাখিকে বলে তায়েরি, বাস পাখি সাগার, সাগার অর্থাৎ বাস পাখি। মাংস লাহাম, মাছ সামাক, মুরগি দিজাজ, কবুতর হামাম, চড়ুই পাখি তায়েরি, বাস পাখি সাগার। শেষ আরবি হবে খাল্লাস, শুরু এবদা, ভালো কয়েস অথবা জৈন, ভালো না মাফি কয়েস, কোথায় ওয়েন অথবা হয়েন, শক্তিশালী গই, আর দুর্বলকে বলে তাবান, তাবান অর্থাৎ দুর্বল, ওকে? শেষ খালাস, শুরু এবদা, ভালো কয়েস, ভালো না মাফি কয়েস, কোথায় ওয়েন, শক্তিশালী গাউই। বন্ধুরা, আপনারা যারা ভিডিওগুলো দেখেন আশা করি সবাই শেয়ার করবেন। শেয়ার করলে আপনাদের উপকার হলো যে নতুন যারা আছে তাদের কাছে ভিডিওগুলো পৌঁছাবে, ঠিক আছে? আমি যে কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা বানাই, আমি আপনাদের কাছে কিছু চাই না, শুধু শেয়ার একটু লাইক করবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।